পরের খবরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে। হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ, মূলত আদালত চত্বরে চাকরি হারাদের এই বিক্ষোভ ছবি নজরে এসেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে যদিও এনেছে পুলিশ। আর একবার জানিয়ে রাখবো, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে চাকরি হারাদের বিক্ষোভ হাইকোর্ট চত্বরে আজকের এই উত্তেজনার ছবি। একাধিক যে বিষয়গুলো সামনে প্রশ্ন আকারে তুলে ধরার চেষ্টা করছেন চাকরি হারা যারা রয়েছেন, কারণ দু হাজার ষোলো যে প্যানেল ইতিমধ্যে বাতিল করা হয়েছে, ঘটনার প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেছে। বাইশ তারিখ এই প্যানেল খারিজ করেছিল কলকাতা হাইকোর্ট এবং এরপর থেকে যোগ্য চাকরি হারা যারা রয়েছেন তারা রাতারাতি চাকরি খুইয়েছেন, সঙ্গে পথে বসেছেন একাধিক। এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যাদের ভাগ্য এখন অনিশ্চিত জায়গা রয়েছে। আদালত চত্বরে চাকরি হারাদের বিক্ষোভ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছে পুলিশ। যদিও বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ, ছবি দেখানোর চেষ্টা করব। আদালত চত্বরে চাকরি হারাদের বিক্ষোভ, এই সেই ছবি দেখাচ্ছি। অন্যদিকে তরুণজ্যোতি তিওয়ারি টুইট করা যে ভিডিও সামনে এই মুহূর্তে এসছে সেই ছবি আমরা তুলে ধরার চেষ্টা করছি স্ক্রিনে। হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ, বিক্ষোভের সেই ছবি সরাসরি আমি চলে যাওয়ার চেষ্টা করবো। এই মতো অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে কলকাতা হাইকোর্ট চত্বর থেকে। অভিরূপা, একটা বিষয় সরাসরি, রাতারাতি এই দু হাজার ষোলোর প্যানেল খারিজের পর রাতারাতি রাস্তায় নেমেছেন, চাকরি খুইয়েছেন এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ চাকরি হারাতে, ঠিক কি ছবি, কেন এমন ঘটলো?
দেখো, কলকাতা হাইকোর্টে তখন ঠিক সাড়ে দশটা বাজে। সেই সময় তেরো নম্বর এজলাসে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে প্রাথমিক নিয়োগ দুর্নীতির একটি মামলা চলছিল। দু হাজার চোদ্দো টেট নিয়োগ দুর্নীতির একটি মামলা চলছিল। সেই মামলার প্রেক্ষিতে চাকুরি প্রার্থী যারা, তাদের হয়ে মামলা লড়তে এসেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন ভিতরে মামলা লড়ছিলেন, তখন বাইরে অপেক্ষা করছিলেন প্রচুর চাকরিহারা এবং ওই প্রাথমিক যে মামলা চলছিল সেই প্রাথমিক চাকরি যারা করছেন তাদের মধ্যে কিছু বিতর্কিত চাকরি প্রার্থী এবং এরই মধ্যে মিশেছিল এসএসসির চাকরি হারারাও। সব মিলিয়ে একই সঙ্গে যখন তারা সকলে ছিলেন, সেই সময় মামলা যখন আজকের মতো শুনানি শেষ হয় এবং বিচারপতি সময় দেন আট সপ্তাহ, তারপর যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী তিনি বাইরে বেরিয়ে আসেন, তখনই একই সঙ্গে অনেকে অনেক চাকুরিহারা এবং চাকরি যারা বিতর্কিত চাকরি প্রার্থী দু হাজার ষোলো দু হাজার চোদ্দোর টেট চাকুরি বিতর্কিত চাকরি প্রার্থী যারা এবং তার পাশাপাশি যারা এসএসসির চাকুরিহারা, তারা <clears throat> প্রত্যেকেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে মিসবিহেভ করতে শুরু করেন এবং তারা অনেক রকম।
বেশ, অভিরূপা আমার সঙ্গে থাকো, আমি তোমার কাছে আসছি। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। একটি ছবি আমরা দেখছি আপনাকে ঘিরে এই বিক্ষোভ, কারা ছিল, কারা এই বিক্ষোভ দেখাচ্ছিল, বক্তব্যটা কি ছিল?
এটা সামান্য ব্যাপার, এ নিয়ে এত আলোচনার কি আছে? যারা ভাবছে তাদের চাকরি চলে যাবে তারা বলছে আমাদের চাকরি খেয়ে নিচ্ছেন কেন আপনি ইত্যাদি। এগুলো আসলে মমতা এবং অভিষেক এদের যে উত্তেজক বক্তব্য আমার বিরুদ্ধে বিভিন্ন সভায় করে বেড়াচ্ছেন তারই এটা প্রতিফলন। তাছাড়া অসহায় ছাত্র যুব এদের চাকরি পেয়েছে কোনো কারণে, এখন চাকরি চলে গেলে এদের ভয়, সে কথাই ওরা বলছিলেন। এই বিক্ষোভ টিক্ষোভ কিছু না, এটা এত গুরুত্ব দেওয়ার কিছু না।
বেশ, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। অভিরূপার কাছে ফিরে এ বিষয়ে। অভিরূপা, তুমি শুনলে বিকাশ রঞ্জন বাবু এই ঘটনাটাকে নেহাতি অতটা গুরুত্ব দিতে চাইলেন না, তিনি বলছেন অনেকেই চাকরি হারিয়েছেন, তাদের মধ্যেই এই বিষয়গুলো উঠে এসছে। অভিরূপা।
স্বাভাবিকভাবেই তিনি একজন সিনিয়র আইনজীবী, শুধু সিনিয়র আইনজীবী নয়, কলকাতার প্রাক্তন মেয়রও বটে এবং রাজ্যসভার সাংসদও বটে। এবং এই এই যে তার এই বিভিন্ন পরিচয়গুলো রয়েছে, সেই পরিচয়গুলোর থেকেই হয়তো তিনি বা তিনি মানুষ হিসেবে হয়তো মনে করেছেন যারা চাকরি হারা, যারা চাকরি হারিয়ে যাবে বলে মনে করছেন, সেই কারণেই তাদের সামনে তারা একটা প্রশ্নসূচক বক্তব্য তুলে ধরেন। কিন্তু যে ঘটনাটি ঘটেছিল সেটা এসএসসির চাকরি হারারা কিছু লোক ছিলেন এবং কিছু জন ছিলেন যেটা বলছিলাম দু হাজার চোদ্দোর প্যানেল লিস্টে নাম থাকা রয়েছে এরকম কিছু বিতর্কিত চাকরি প্রার্থী, যাদের মামলাটি ভিতরে চলছিল, তারা বাইরে এসে প্রথমে ঘিরে ধরেন বিকাশ রঞ্জন বাবুকে এবং তারপর বলে যে এই ধরনের।
অভিরূপা, আরো একটু বিরত করছি, আসছি তোমার কাছে। এই মুহূর্তে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমার সঙ্গে। তরুণজ্যোতি দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। একটি ভিডিও আপনার পোস্ট করা আমরা দেখছিলাম, আমরা বিকাশ রঞ্জন বাবুর সঙ্গেও কথা বললাম, তিনি বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ, ঠিক কি বলবেন?
দেখুন, গুরুত্ব দিতে নারাজ তিনি ঠিকই, কিন্তু গুরুত্ব দেওয়ার মতোই বিষয়। কোর্টের মধ্যে একজন আইনজীবীকে হেনস্থা করছে কারা? যারা ক্লেম করছে তারা নাকি যোগ্য শিক্ষক, এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দেবে। কোর্টে মামলা করলো মামলাকারীরা, মামলাকারীরা তাদের পছন্দ মতো আইনজীবী নিয়োগ করেছিল। যারা ঝামেলা করছে তাদেরও তো আইনজীবী ছিল, রাজ্য সরকারি আইনজীবী ছিল, বোর্ডের আইনজীবী ছিল। কোর্ট তথ্য প্রমাণ দেখেছে, দেখার পর এদেরকে বের করার ব্যবস্থা করেছে। তো এইখান থেকে একজন আইনজীবীর উপর আক্রমণ কেন হচ্ছে? এটা অত্যন্ত লজ্জার বিষয়। ভবিষ্যতে হাইকোর্ট মানে এদেরকে কোর্টে ঢুকতে দেওয়ার কথাও ভাববে। আর আমার তো মনে হয় এদের এগেনস্টে পয়েন্ট আউট করে হাইকোর্টের আছে পয়েন্ট আউট করে ইমিডিয়েটলি এদের বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নেওয়া উচিত। কোর্টের মধ্যে এরকম হুলিগানিজম বরদাস্ত করা যায় না।
তরুণজ্যোতি, একদম এই জায়গা থেকে একটা প্রশ্ন মাথায় আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোর্ট চত্বরের মধ্যে যেটা আপনি বলছেন, তাহলে কি যারা এই ধরনের কাজ করছে বা বিক্ষোভ দেখাচ্ছে কারোর মদতে এরকম কিছু স্টেপ নিচ্ছে তারা?
একদম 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 অবভিয়াসলি, কারণ ওখানে পুলিশ থাকে, ওখানে পুলিশ থাকে, পুলিশ ব্যবস্থা নিতে পারতো।
হ্যাঁ, হুম
ওগুলোকে তো ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত ছিল, করেনি কেন?
হুম
মানে এগুলো সবকটা প্ল্যান্টেড, এগুলো সরকারি প্ল্যান্টেড, এবং এগুলো আমার মনে হয় না কেউ একটাও যোগ্য শিক্ষক আছে ওর মধ্যে। কোনো যোগ্য শিক্ষক যে সত্যিই শিক্ষক সেরকম কোনোদিন করবে না। দুর্নীতি করেছে পর্ষদ, দুর্নীতি করেছে সরকার, এবং তাদের দুর্নীতির ফলে বলি হয়েছে মানে অযোগ্যরা যেমন বাদ গেছে, সাথে কিছু যোগ্যরাও বাদ গেছে অবভিয়াসলি, কারণ যোগ্য অযোগ্য বাছার কোনো রাস্তা রাখেনি সরকার, ওএমআর গুলোকে নষ্ট করে। আজকে প্রাইমারি মামলা ছিল, সেখানেও একই গল্প। তো আমি আবার বলছি, যারা করেছে তারা তো তৃণমূল অফিসের সামনে গিয়ে ঘেরাও করা উচিত, তৃণমূল নেতা মন্ত্রীদের ঘেরাও করা উচিত, যাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়ে তাদেরকে ঘেরাও করা উচিত, অথবা যাদের জন্য চাকরিটা আজকে কোশ্চেনের মুখে পড়ে আছে তাদেরকে ঘেরাও করা উচিত, আইনজীবীকে ঘেরাও করেছিলাম।
একদমই একদমই। অনেক ধন্যবাদ জানাই তরুণজ্যোতিদা সময় দেওয়ার জন্য। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি।